স্লাইডের কন্ডিশনটা দেখেন কতটা চকেন লাইট। এই হচ্ছে এলিয়নের ইঞ্জিন কন্ডিশন। হিট প্রুফটা তো মনে হবে এখনো অরিজিনালটাই আছে,
জি, মার্সেলটা দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে।
এখনো কোড নাম্বারটা খুবই স্পষ্ট বোঝা যাচ্ছে এবং এখানে কোনো প্রকার তো ভাই কালার করা হয় নাই।
না।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই দেখাবো টয়োটা এলিয়ন 2004-এর মডেল, 2008-10-এর রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন না, ফুল ফ্রেশ একটা গাড়ি।
খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি ভাইয়া, খুবই ফ্রেশ কন্ডিশন। সামনের ফ্রন্ট সাইডটা দেখেন, লাইট দুটো অরিজিনাল আছে, গ্রিলটা অরিজিনাল আছে, নাম্বার প্লেটটা দেখেন 29 সিএল এর গাড়ি, হোয়াইট কালারের।
নাম্বার প্লেটটা এখনো জেনুইন অরিজিনাল এবং খুবই চকেন অবস্থায় আছে।
জি হ্যাঁ, আপনার fog light ইনস্টল করা আছে।
fog light install করা আছে,
হ্যাঁ, হোয়াইট কালারের গাড়ি ভাইয়া।
পুরো তো টানা পড়ে নাকি ভাই?
জি ভাইয়া, 1 ইঞ্চি খোলা কাটা নেই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাইয়া, কোনো 1 ইঞ্চি খোলা কাটা নেই।
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই। কইটা লোগো দেওয়া আছে।
হ্যাঁ, আপনার সম্পূর্ণ নিকেল হ্যান্ডেল।
যদি আমরা একটু ভিতরে ইন্টেরিয়রটা যদি একটু দেখি, ফুল ফ্রেশ, চার মডেল হিসেবে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন। জি, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে।
স্টিয়ারিং বেজ কালারের সিট, এসি হয় বরফের মধ্যে ঠান্ডা, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। যদি আমরা পিছনের সাইডটা একটু দেখি,
পিছনেটা দেখেন, ঝুড়িগুলো কিন্তু ভাই 100% জেনুইন, 1 ইঞ্চি খোলা কাটা নেই।
আর খোলা কাটা থাকলে তবে এটা আগের শেপে কখনোই আসা সম্ভব না।
জি,
এই হচ্ছে ভিতরের কন্ডিশন। পেয়ে যাচ্ছেন হ্যান্ড রেস্ট, সিটগুলো একদম জেনুইন চকেন। একটু লক্ষ্য করেন কতটা ফ্রেশ কন্ডিশন। চাকার কি অবস্থা ভাই?
চাকাও ভালো আছে, 1 বছর ইউজ করতে পারবে মিনিমাম।
মিনিমাম এক বছর ইউজ করা যাবে।
জি,
পিছনের কন্ডিশনের কি অবস্থা ভাই?
পিছনে ভাই খুবই ভালো কন্ডিশন আছে। নাম্বার প্লেটটা দেখেন, গ্লাস দুটো দেখেন অরিজিনাল আছে।
গ্লাসটা তো অরিজিনাল আছে, এই যে স্টিকার দেওয়া আছে,
জি ভাই, গ্লাসটা অরিজিনাল আছে, আপনার ব্যাকলাইট অরিজিনাল আছে।
লাইটগুলো অরিজিনাল আছে না?
জি, আপনার টয়োটার মনোগ্রামটা full fresh, number plate fresh আছে ভাই।
গাড়িতে তো ভাই কোনো প্রকার কাজ নাই,
এক কথা খুবই ফ্রেশ গাড়িটা। হ্যাঁ, কোনো এক টাকার কাজ নাই, 1 ইঞ্চি খোলা কাটা নেই।
জাস্ট বাম্পারে ইনস্টল করবে আর চালাবে।
হ্যাঁ, শুধু বাম্পার ইনস্টল করবে আর চালাবে।
কালারটা খুবই সুন্দর,
হ্যাঁ, হোয়াইট কালার।
ফুল টানা বডি। যদি আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি ভিউয়ার্স, স্লাইডের কন্ডিশনটা দেখেন কতটা চকেন লাইট। কাছে আসলে গাড়িগুলো দেখলে বোঝা যায় যে কতটুকু চকেন একটা গাড়ি। ভিউয়ার্স, এই হচ্ছে এলিয়নের ইঞ্জিন কন্ডিশন। হিট প্রুফটা তো মনে হবে এখনো অরিজিনালটাই আছে।
জি, অরিজিনালটা আছে
অরিজিনালটা যে আছে প্রমাণটা হচ্ছে দেখেন, অনেক আগের গাড়ি, হালকা পাতলা একটু কাগজ উঠে গেছে, এই হচ্ছে তার প্রমাণ। চ্যাসিস মার্সেলের কি অবস্থা ভাই?
ভাই। সামনে পুরো খোলা কাটা নেই। আপনি এই ঝুড়িটা দেখেন, ঝুড়ি দেখলে বুঝতে পারবে ভিউয়ার্সরা। আপনার এই সাইডে দেখেন, মার্সেলটা দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে।
এখনো কোড নাম্বারটা খুবই স্পষ্ট বোঝা যাচ্ছে এবং এখানে কোনো প্রকার তো ভাই কালার করা হয় নাই।
না,
ভিভিটি ইঞ্জিন পাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশনটা খুবই ফ্রেশ।
হ্যাঁ, হ্যাঁ, খুবই ফ্রেশ।
যদি আমরা একটু পিছনের স্পেসটা যদি একটু দেখি, পিছনের স্পেসটা
পিছনে ভাই হিউজ পরিমাণ স্পেস আছে।
যেহেতু সিএনজি করা, 60 লিটার সিএনজি করা নাকি ভাই?
জি, 60 লিটার সিএনজি করা আছে,
এক্সপায়ার চাকা আছে ভাই। আমরা একটু ভিতরের কন্ডিশনটা একটু দেখি। এ হচ্ছে ভিতরের কন্ডিশন, অরিজিনাল কালারটা আছে দেখে এই অবস্থা।
একদম অরিজিনাল কালার, কোনো রং টং করা না। হ্যাঁ
এক্সপায়ার চাকাও পাচ্ছেন, লাইটগুলো তো ভাই অরিজিনাল,
জি, লাইটগুলো অরিজিনাল আছে।
ফুল ফ্রেশ গ্রেডের একটা গাড়ি। 4 মডেলও অনেকেই চান, ওল্ড মডেল। এগুলোর বডিগুলো তো অনেক হেভি হয়ে থাকে নাকি ভাই, নতুন শেপের চেয়ে?
জি ভাই, অনেক হার্ড বডি।
তাহলে ভাই এটার মডেল আর রেজিস্ট্রেশনটা?
এটা হচ্ছে 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, 29 সিএল এর গাড়ি,
29 সিরিয়াল গাড়ি। কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
কাগজপত্র আপ টু ডেট আছে ভাইয়া।
দাম যাচ্ছেন কত টাকা এটার?
এটা আস্কিং চাচ্ছি আমরা 14,50,000 টাকা। শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে, আর যদি আপনার কথা বলে তার জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে বাইরের শোরুমে গাড়িটা আছে কিনা জেনে শুনে দেখেই গাড়িটি নিতে পারবেন।
জি,
আমরা আর যদি তাহলে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249/251 তেজগাঁ রহিম মেটাল, গলাকার মোড়, শান্তালার ঠিক পিছন সাইডে, এসকে কার প্লেস।
আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।